বিদেশে এসে এবার অনেক বড় ধরনের একটা বিপদে পড়ে গেলাম। আমি তো আজকে এখানে এসে একেবারে হাত পা কাঁপতেছিল, আর উপর থেকে তাকিয়ে নিচের যে ভিউটা দেখতে পেয়েছি সেটা দেখে তো আরো বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তোমরাই দেখো আসলে এই ব্রিজটা কতটা উঁচায় আছে, আর সেই সাথে প্রচন্ড বেগে আজকে বাতাস ছিল। তো আজকে আমাদের এই ব্রিজের যাত্রাটা শুরু হয় এই লিফটটা দিয়ে। কি অদ্ভুত ধরনের একটা লিফট, এটা আমি জীবনে প্রথমবারের মতো দেখেছি। আর এই লিফটে ওঠার জন্যই কিন্তু 1000 টাকা খরচ করতে হবে। মূলত এই স্কাই ব্রিজে যাওয়ার জন্য একমাত্র রাস্তাই ছিল এই অদ্ভুত ধরনের লিফট। আর এখানে কিন্তু অনেক বড় একটা বিশাল বড় সিরিয়াল থাকে। সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে সবারই কিন্তু মন মেজাজটা একটু খিটখিটে হয়ে গিয়েছিল। এনিওয়ে, খিটখিটে হোক আর পিটপিটে হোক, আমাদের তো ওইখানে যেতেই হবে। আফটার অল আমরা সবাই কিন্তু টিকিটটা কেটে ফেলেছি। শুধু তাই নয়, আমরা কিন্তু এই লিফটে ওঠার জন্যই এই কেবল কারে উঠেছিলাম। তো ফাইনালি অবশেষে আমিও কিন্তু লিফটে উঠে যাই। বাই the way, তোমাদেরকে বলে রাখছি, এই লিফটে কিন্তু বেশ অনেকজন মানুষই উঠে। আমি কিন্তু আজকে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই লিফটটা দেখতে এত সুন্দর ছিল। আর ফাইনালি আমি আমার গন্তব্যস্থলে চলে আসি, আর সেটা হচ্ছে স্কাই ব্রিজ। আর এই জায়গা পর্যন্ত আসতে আমাদের টোটাল টিকিট লেগেছে 6100 টাকা, যেখানে কেবল কারে নিয়েছিল 5100 আর হচ্ছে 1000 টাকা নিয়েছে এটাতে। আল্লাহ, অনেক কষ্ট করে ফাইনালি চলেই আসলাম। আর এখানে এসেই দেখি এতগুলো সাদা কালারের গোলমরিচের গাছ। আমি কিন্তু জীবনে প্রথমবারের মতো এই সাদা গোলমরিচের গাছটা দেখলাম। বাস্তবে এই সাদা গোলমরিচগুলো দেখতে এত কিউট লাগতেছিল। বাই the way, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম। তোমরা অনেকেই জানতে চাও আমি আমার হেয়ারে কি ইউজ করি, বিশেষ করে চুল পড়া বন্ধ হওয়ার জন্য কি ইউজ করলে ভালো হবে। আমি মূলত এই অর্গানিক হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা ইউজ করে থাকি। এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এর মূল কাজ হচ্ছে চুলটাকে খুব দ্রুত লম্বা করা এবং চুল পড়া বন্ধ করা, আর সেই সাথে চুলটাকে ন্যাচারালি হেলদি রাখা। আর আমি এই হেয়ার কম্বোটা ইউজ করি আমাদের ছোট্ট ফারাজ বাবা হওয়ার আগে থেকেই। আমার কাছে কিন্তু পার্সোনালি এই হেয়ার কম্বোটা অনেক বেশি ভালো লাগে। বাই the way, আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি নেহা অনলাইন শপ এই পেজ থেকে। তো যাই হোক, আমি কিন্তু এখানে আসার পর অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। আজকে একটাই দুঃখ ছিল মনে, আর সেটা হচ্ছে আজকে কিন্তু অনেক বেশি ভিড় ছিল এখানে। ভাইরে ভাই, আজকে এতগুলো টাকা খরচ করে এখানে এসেছি, তার মাঝে এত ভিড়। এরপর অপেক্ষা আর অপেক্ষা করছিলাম আসলে কতক্ষণে মানুষগুলো এখান থেকে যাবে। ফাইনালি আমি কিন্তু অনেক অপেক্ষার পর এই জায়গাটা খালি পাই। তবে আজকে ওয়েদার ভালো ছিল না, আর সেই সাথে সূর্যটা ডুবে যাবে ডুবে যাবে মনে হচ্ছিল, যার কারণে এই ভিডিওগুলো মোটামুটি হয়েছে। আর সেই সাথে কিছুক্ষণ পরেই এত বাতাস শুরু হয়ে যায় যে এখানে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না মনে হচ্ছিল। আর এদিকে আমার হাজবেন্ডের ভীষণ মন খারাপ ছিল, আজকে কোনো প্রকার কাপল পিকচার তুলতে পারছিল না, কারণ আজকে এত বেশি বাতাস ছিল, আমাদের ট্রাইপডটা বারবারই পড়ে যাচ্ছিল। আসলে এরকম হয় ওয়েদার খারাপ থাকলে, আর সেই সাথে এতটাই জোরে জোরে বাতাস করতেছিল, মনে হচ্ছিল ব্রিজটা একটু কাঁপতেছিল। এটা কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ, আর এই ব্রিজটা দাঁড়িয়ে আছে এই পিলারটার সাহায্যে। আর সেই সাথে ব্রিজের একটা সাইডে কিন্তু সতর্ক বার্তাও দিয়ে দিয়েছে। এই সতর্ক বার্তাটা ছিল মূলত সাপ নিয়ে। কিছু শব্দ আছে যেগুলো ফেসবুকে উচ্চারণ করা যায় না, আদারওয়াইজ বলে দিতাম এখানে আসলে কি ধরনের কি থাকে। আর হ্যাঁ, এই ব্রিজটা কিন্তু সি লেভেল থেকে 2123 ফিট উচ্চতায় আছে। তাহলে আপনারাই বুঝেন এটা আসলে কতটা উঁচায় আছে, একদম সেই লেভেলের উঁচায় আছে এটা। হয়তোবা ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে অনেক অনেক উঁচায় ছিল। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।